আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি মাদানী চ্যানেলের ধারাবাহিক অনুষ্ঠান জান্নাতের সুসংবাদপ্রাপ্ত সাহাবা। সুবহানাল্লাহ, যে সমস্ত সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ানদেরকে আল্লাহর পেয়ারা নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের সুসংবাদ দিয়েছেন, ইনাদের ব্যাপারে আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে শুনি। আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল, আজকে এক চমৎকার এবং ঈমান উদ্দীপক, ঈমান সতেজ হওয়ার মতো ঘটনা আপনাদেরকে শোনাবো। সুবহানাল্লাহ, যার প্রতি ভক্তি রাখা, মোহাব্বত রাখা আমাদের জন্য ঈমানি দায়িত্ব রয়েছে। ইনশাআল্লাহ তাআলা শুনবো। শুরুতে আসুন দরুদে পাকের ফজিলত আমরা শ্রবণ করি। আল্লাহ পাকের রসুল, দয়ালু নবী, নুরানি নবী, রাহমাতুল্লিল আলামিন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, যে ব্যক্তি আমার উপর একবার দরুদ শরীফ পাঠ করবে, আল্লাহ তাআলা তার উপর দশটি রহমত অবতীর্ণ করবে, তার দশটি গুনাহ ক্ষমা করে দিবেন এবং তার দশটি মর্যাদা বাড়িয়ে দিবেন। সুবহানাল্লাহ, যে চায় যে আমার দশটা মর্যাদা বৃদ্ধি হোক, আমার দশটা গুনাহ ক্ষমা হোক, আল্লাহ পাকের রহমত দশটা আমার উপর অবতীর্ণ হোক, তার দেরি করা উচিত নয়। মোহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করা উচিত। আসুন মোহাব্বত নিয়ে একবার দরুদ শরীফ পাঠ করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অনেকের ধারণা যে সাহাবাদের মধ্যে কেবল দশজন সাহাবী জান্নাতের সুসংবাদ লাভ করেছে, যাদেরকে Ashraye Mubashshara বলা হয়। আমরা সবাই জানি দশজন জান্নাতি সাহাবী, কিন্তু তাদের এই ধারণা এক প্রকার ঠিক, আবার এই ধারণা এক প্রকার ঠিক নয়। কারণ দশজন জান্নাতি সাহাবী এটা সত্য, কিন্তু তাই বলে কি শুধু দশজন? নয় নয়, বরঞ্চ কিতাবের মধ্যে আসছে এই দশ জনের বাইরে অনেক সাহাবায়ে কেরামকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের সুসংবাদ দিয়েছেন। এ কথা তো সবাই প্রায় জানা যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, এরা তো জান্নাতি। তাহলে Ashraye Mubashshara দশ জনের মধ্যে তিনাদের নাম আসে না, তো জান্নাতি এটা তো সবাই জানে। তো ঠিক অনুরূপভাবে অসংখ্য সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ানকে বিভিন্ন প্রেক্ষাপটে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে তাদেরকে জান্নাতের সুসংবাদ দিয়েছেন। মূলত জান্নাতের সুসংবাদ প্রাপ্ত হওয়া, এর মধ্যে যে দশজনের মোবারক নাম আসে প্রথম দশজনের, এদের আলোচনাটা একটু বেশি। এর বাইরে গিয়েও অসংখ্য সাহাবায়ে কেরাম রয়েছে যাদেরকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের সুসংবাদ দিয়েছেন। যেমন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন ইমাম হাসান এবং ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা জান্নাতি যুবকদের সর্দার। ঠিক অনুরূপভাবে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাহজাদি হযরতে ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা জান্নাতের নারীদের সর্দার হবেন, সেটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার ইরশাদ করেন, বলেন যে আজ রাতে একজন ফেরেশতা অবতরণ করেছে, সে আর কখনো আসে নাই, সে আমাকে সুসংবাদ শুনিয়েছেন ফাতেমা হবে জান্নাতি নারীদের সর্দার আর ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা হবে জান্নাতের যুবকদের সর্দার, যেটা তিরমিজি শরীফের মধ্যে আসছে। তো বুঝতে পারলাম অসংখ্য জান্নাতি সাহাবী রয়েছেন। বদর যুদ্ধের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেককে জান্নাতের সুসংবাদ দিয়েছেন। এরপর নিজের স্ত্রীদের মধ্যে জান্নাতের সুসংবাদ দিয়েছেন। এরপর হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে জান্নাতের সুসংবাদ এসেছে। তো বস্তুত Ashraye Mubashsharaর নামে যে দশজন সাহাবী প্রসিদ্ধ, তাদের ব্যাপারে কেবল তারাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাদেরকে জান্নাতের সুসংবাদ দিয়েছেন, বিষয়টি এমন নয়, বরং দশজন সাহাবীকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক মজলিসে জান্নাতের সুসংবাদ দিয়েছেন। অর্থাৎ একটা মজলিসের মধ্যে দশজনকে সুসংবাদ দিয়েছেন এবং তারা প্রথম সারির সাহাবী। হাসান একটা যে ইমাম হাসান হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, এনারা তো জন্ম নিয়েছেন পরবর্তীতে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরের মধ্যে, ইনাদের ব্যাপারে এরশাদটা পরে আসছে। কিন্তু এর আগে যারা প্রসিদ্ধ সাহাবী, যারা সিনিয়র ছিলেন, বুজুর্গ ছিলেন, তো ইনাদের নামটা আগে আসছে। তো মূলত একই মজলিসের দশজনকে দেওয়ার কারণে ওনারা Ashraye Mubashshara. এর বাইরে গিয়ে অসংখ্য সাহাবা ইকরাম আলাইহিম রিদওয়ান যাদেরকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন সময় বিভিন্ন প্রেক্ষাপটে জান্নাতের সুসংবাদ দিয়েছেন। আর এখান থেকে কিছু আমরা দিক নির্দেশনা পেয়েছি যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দশজন সাহাবীকেই জান্নাতের সুসংবাদ দিয়েছেন, অর্থাৎ এটা এক মজলিসের কথা। এর বাইরে গিয়ে অসংখ্য সাহাবা ইকরাম কে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের সুসংবাদ দিয়েছেন, সুবহানাল্লাহ। তো এরই ধারাবাহিকতা আমি ইনশাআল্লাহ তাআলা আজকে আপনাদেরকে শোনাবো রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রাণপ্রিয় কন্যা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু জান্নাতেই বলে না, বলে জান্নাতে যত মহিলা যাবে, যত নারী জাতি জান্নাতে যাবে, তো এদের সর্দার কে হবে? এদের সর্দার হবে ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর চার মেয়ের মধ্যে সবচেয়ে কনিষ্ঠ হলেন ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আর তার মা হচ্ছেন খাদিজা, বলে না উম্মাহাতুল মুমিনিন হযরত সাইয়্যিদাতুনা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলাম একেবারে কেন্দ্রীয় ব্যক্তিত্বের মধ্যে একজন ছিল এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের বংশধারা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মাধ্যমে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহার গড় দিয়ে এরা চলমান রয়েছে। অর্থাৎ নবীর যারা আহাল রয়েছে, আহলে বাইতের রসুল, যারা রসুলের বংশধর, এর মাধ্যমে ধারাবাহিকতা আলহামদুলিল্লাহ আজ অবধি রয়েছে। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলাম নবুয়াতের যখন এলান করেন, যে রসুল করিম চল্লিশ বছর বয়সে নবুয়াতের এলান করেন, নবুয়াতের এলান করার পাঁচ বছর আগে ফাতেমা রদিয়াল্লাহু তাআলা আনহা দুনিয়ার মধ্যে জন্মগ্রহণ করেন। ওই বছরই কুরাইশ গোত্রের কাবার পুনর্নির্মাণ করেছিল। প্রিয় নবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের জাহিরি হায়াত ছিল তখন পঁয়ত্রিশ বছর। ইসলামের চতুর্থ খলিফা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের কন্যা ফাতেমা রদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ের প্রস্তাব করলে সেটা হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলাম সম্মতি দেন। তো আলী রদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির প্রতি উত্তর শুনে কৃতজ্ঞতার সিজদায় লুটিয়ে পড়েন যে সুবহানাল্লাহ, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সাথে আত্মীয়তার বন্ধনে আবদ্ধ হতে যাচ্ছেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটা মেনে নেন। আল্লাহ পাক আমাদেরকে ইনাদের মোহাব্বত, ভালোবাসা, আন্তরিকতা আমাদের সবাইকে নসিব করুন। ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সম্পর্কে আমরা শুনছিলাম, তো ইনশাআল্লাহ ইনার জীবনের বাস্তব দিকগুলো আমরা শোনার চেষ্টা করব। কারণ যে রমণী জান্নাতি হওয়ার সৌভাগ্য অর্জন করছেন, যার মর্তাবা জান্নাতি রমণীদের সর্দার, তো ইনার ব্যাপারে যদি আমরা না জানি তাহলে কোন ব্যক্তি সম্পর্কে জানবো? ইনার মর্তাবা কেমন হতে পারে এটা তো আমাদের জানা দরকার, ইবাদত কেমন ছিল সেটা তো জানা দরকার। জান্নাতি রমণীদের সর্দার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের কয়েকটা বাণী আমি আপনাদের সম্মুখে উপস্থাপন করার চেষ্টা করছি। হে মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, একটু মনোযোগ সহকারে শ্রবণ করেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মোবারক বাণী, অর্থাৎ তার তার বলতে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যার নাম রাখা হয়েছে ফাতেমা। এই কারণে রাখা হয়েছে যে আল্লাহ পাক তাকে ও তার প্রতি ভালোবাসা পোষণকারীদেরকে জাহান্নাম থেকে মুক্ত দিবেন। তো আমি আপনাকে বলছি, আপনি জাহান্নাম থেকে মুক্তি চান? তো অবশ্যই বলবেন হ্যাঁ, আমি জাহান্নাম থেকে মুক্তি চাই। জাহান্নামের বিপদ আল্লাহ আমাদেরকে না দেখাক। তো যদি চায় তো আহলে বাইতের সদস্যদের মধ্যে একজন, পাক পাঞ্জাতনের একজন সাইয়্যিদাতুনা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ইনার প্রতি ভালোবাসা পোষণ করতে হবে। তো জাহান্নাম থেকে মুক্তি পাওয়া মানে কি জান্নাতে যাবেন আপনি। আল্লাহ আমাদের ইনাদের প্রতি ভালোবাসা মোহাব্বত দান করুক। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সম্পর্কে আরও বলেন যে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার দেহের অংশ, যা তার অপছন্দ তা আমারও অপছন্দ, যা তার পছন্দ আমারও তা পছন্দ। কিয়ামতের দিন আমার বংশ, আমার মাধ্যম এবং আমার বৈবাহিক সম্পর্ক ব্যতীত সমস্ত বংশ ছিন্ন হয়ে যাবে। দেখেন, মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইনার ব্যাপারে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলামের ধারণা এবং ইনার মর্যাদাটা কিভাবে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলামের জবান মোবারক থেকে বের হচ্ছে। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেটার অপছন্দ সেটা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলামের অপছন্দ। তাহলে অপছন্দের কাজ কোনগুলো হবে? নিশ্চয় যেগুলো আল্লাহ পাকের নাফরমানিমূলক কাজ। যেটা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের কন্যা সাইয়্যিদাতুনা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার যেটা পছন্দ সেটা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলামের পছন্দ। এবং কিয়ামতের দিন রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম আমার বংশ, আমার মাধ্যম এবং আমার বৈবাহিক সম্পর্ক ব্যতীত সমস্ত বংশ ছিন্ন হয়ে যাবে। এরপর যদি ইনার প্রতি কেউ অসন্তুষ্ট প্রকাশ করে, জান্নাতি রমণীদের সর্দার, ইনার মর্তাবা কতটুকু একটু খেয়াল করেন। যদি কেউ অসন্তুষ্টি প্রকাশ করে, সেটাও জানিয়ে দিয়েছেন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমার অর্থাৎ হযরতে বিবি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর অসন্তুষ্টি দ্বারা আল্লাহ পাক অসন্তুষ্ট হন এবং তোমার সন্তুষ্টতে আল্লাহ সন্তুষ্ট হন। স্বয়ং ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার অসন্তুষ্টি আল্লাহ পাকের অসন্তুষ্টি এবং ইনার সন্তুষ্টিতে আল্লাহ পাক সন্তুষ্টি। তাহলে আমরা নিয়ত করি আমরা সবাই নবী করিম রফ রাহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসবো, ইনার পরিবারকে ভালোবাসবো, ইনার সাথে সম্পর্কিত যতটা বিষয় রয়েছে সেগুলোর প্রতি আমরা ইনশাআল্লাহ ভালোবাসা পোষণ করবো ইনশাআল্লাহ তাআলা। আরেক বর্ণনায় রয়েছে, তার পেরেশানি আমার পেরেশানি আর তার কষ্ট আমার কষ্ট। আমরা যদি আহলে বাইতের মোহাব্বতকারী যেরকম হওয়া দরকার সেরকম হতে পারতাম, আমাদের সিনার মধ্যে যদি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোহাব্বতে ভরপুর থাকতো, কত না সুন্দর হতো। হাদিসে পাকে বর্ণিত রয়েছে যে যখন তিনি আগমন করতেন তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে স্বাগতম আমার কন্যা, welcome আমার বেটি, স্বাগতম আমার কন্যা বলে স্বাগত জানাতেন এবং নিজের সাথে বসাতেন। সমস্ত মুসলমানদের প্রিয় আম্মা জান হযরতে বিবি আয়েশা সিদ্দিকা তৈয়বা তাহেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি চাল চলন, চেহারা ও আকৃতি এবং কথাবার্তায় বিবি ফাতেমার চেয়ে বেশি কাউকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেয়ে অধিক সাদৃশ্যপূর্ণ দেখিনি। আর যখন হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত হতেন, তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে welcome জানানোর জন্য দাঁড়িয়ে যেতেন আর তার হাত ধরে চুমু খেতেন এবং নিজের জায়গায় বসাতেন। আর যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবি ফাতেমার নিকট যেতেন, তখন তিনিও হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্মান জানানোর জন্য দাঁড়িয়ে যেতেন এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত মোবারক ধরে চুম্বন করতেন, নিজের জায়গায় বসাতেন। সুবহানাল্লাহ। হযরতে বিবি আয়েশা সিদ্দিকা তৈয়বা তাহেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি হযরতে বিবি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর চেয়ে সত্যবাদী ও তার পিতা ব্যতীত আর কাউকে দেখিনি। এমন বেশি সত্যবাদী ছিল, আর চালচলন, আকৃতি এবং আপনার কথাবার্তায় মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর চেয়ে বেশি কাউকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেয়ে অধিক সাদৃশ্যপূর্ণ দেখেন। অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মিল, চাল চলন, কথাবার্তা, আচরণে। বলে না আমার রসুল সৈয়দুল মুরসালিন এবং ইনারি কন্যা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তো বাবা তো সাধারণ বাবা নয়, তিনি নবীদের সর্দার। আর বেটি কেমন বেটি, যিনি কিনা জান্নাতি রমণীদের সর্দার। সুবহানাল্লাহ। আল্লাহ পাক ইনাদের প্রতি ভালোবাসার, মোহাব্বত রাখার তৌফিক আল্লাহ আমাদের নসিব করুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আহ হযরতে বিবি ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কেমন ভালোবাসতেন আমার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা তো ভালোবাসার দাবিদার, কিন্তু আমাদের ভালোবাসাটা শুধু কি মুখে দাবির মধ্যে রয়ে গেল? যদি দাবির মধ্যেই থেকে যায় তাহলে তো হবে না। যদি সত্যিই ভালোবাসে তাহলে মা বোনরা কি ওনার আদর্শ কি লালন করে, পর্দা করে? ওনার সন্তান তো হাসনাইনে কারিমাইন, ইমাম হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। তো কেমন গাইডলাইন মা হিসেবে তাদেরকে দিয়েছে সন্তানদেরকে। বাবার প্রতি ভক্তি ভালোবাসা কেমন রাখা দরকার, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবেসে তিনি দেখিয়েছেন। তো একজন নারী জাতি হিসেবে সে মা হিসেবে কেমন, সে বেটি হিসেবে কেমন, সে বউ হিসেবে কেমন, তাহলে একটা নারী জাতির উপর ডিপেন্ড করে তার আগামী প্রজন্মগুলো ভবিষ্যৎ সুন্দর উজ্জ্বল হয়। আমাদের বর্তমান প্রেক্ষাপট, আমাদের বর্তমান অবস্থা আমরা একটু খেয়াল করি। আল্লাহ পাক আমাদেরকে ওনাদের প্রতি ভালোবাসা রাখার সত্যিকার যেভাবে রাখা দরকার সে তৌফিক আল্লাহ আমাদের দান করুন। যদি দেখুন সাইয়্যিদাতুনা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইবাদতের ব্যাপারে মুস্তাফার নাতি মুর্তাজার কলিজার টুকরা ফাতেমার নয়নমণি হযরতে হাসান মুজতবা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি একবার আমার সম্মানিত আম্মা জান হযরতে বিবি ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কে দেখলাম যে রাত্রিবেলায় মসজিদে বায়েত, অর্থাৎ গড়ে নামাজ আদায়ের বিশেষ স্থান, মেহরাবে নামাজ পড়তেন, এমনকি ফজরের সময় পর্যন্ত হয়ে যেত। তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহা মুসলমান নরনারীর জন্য অনেক বেশি দোয়া করতেন। আমরা পরবর্তীতে আসবো, আমাদের জন্য দোয়া ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা করেছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের প্রতি ভালোবাসা কেমন ছিল, দরদ কেমন ছিল, আর আমাদের অবস্থাটা কি? এমনও কিছু বেয়াদব রয়েছে যারা ইনার ব্যাপারে বেয়াদবি করে, হিংসা পোষণ করে। আল্লাহ আমাদেরকে তাদের থেকে হেফাজত দান করুন। হযরত বিবি ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা জুমার দিন আসরের পর নিজের হুজরায় বসতেন আর তার খাদেমা ফিদ্দা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বাইরে দাঁড় করাতেন। যখন সূর্য অস্তমিত হওয়ার উপক্রম হতো তখন খাদেমা তাকে জানাতেন। তার সংবাদ শুনে Hazrat Fatima রাদিয়াল্লাহু তাআলা আনহা তার হাত দোয়ার জন্য খুলে দিতেন। সূর্য যখন অস্তমিত হচ্ছে, জুমার দিন সূর্য ডুবার সময় দোয়া কবুল হয়। আমরা কি কখনো হাত বাড়াইছি রবের দরবারে? আমরা কি মসজিদে গিয়ে মসল্লায় বসেছি? আমরা কি ঘরের নির্দিষ্ট স্থানে একটু ইবাদতের জন্য বসেছি? কিংবা আমাদের যারা মা বোন রয়েছে মসল্লার মধ্যে কি আমরা যাই নামাজের মধ্যে বসে গিয়েছি, রবের দরবারে হাত তুলেছি? এতে কোন শিক্ষা ইনাদের মধ্যে ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুমার একটা মুহূর্ত রয়েছে, যদি কোনো মুসলমান ওই সময়টা পেয়ে যায়, আল্লাহ পাকের দরবারে কিছু চায়, তবে আল্লাহ পাক অবশ্যই তাকে দান করবে। ওই মুহূর্ত খুবই সংক্ষিপ্ত, সেটা আসর থেকে মাগরিবের সময় বলা হয়েছে, অনেক সময় জুমা থেকে মাগরিব বলা হয়েছে। তা চেষ্টা করবো ইনশাআল্লাহ আমরা রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মোহাব্বত, ভালোবাসা, আন্তরিকতা পোষণ করার জন্য বেশি পরিমাণে সুবহানাল্লাহ দোয়া করব এবং ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্য দোয়া করব, কারণ ইনার জন্য দোয়া করলে ফায়দা কার? ফায়দা হচ্ছে আমাদের। আপনি নেককারের জন্য দোয়া করবেন, ফায়দা নেককারের নয়, নেককার ওসিলায় আপনার দোয়া কবুল হবে। আপনি গুনেগারের জন্য, গুনাহ থেকে ফিরে আনার জন্য দোয়া করতে পারেন। আল্লাহ আমার দেখা মানে আমার পরিবারের সদস্য গুনাহ করতেছে, আল্লাহ তুমি তাকে হেদায়েত দান করো, তার হেদায়েতের জন্য দোয়া করতে পারেন। আর নেককারদের জন্য দোয়া করবেন তো নেককার তো আল্লাহর দরবার তো এমনিতে মকবুল, এটার দ্বারা আপনি উপকৃত হবেন। অনেকে ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা জান্নাতি মহিলাদের সর্দার, এটা জানেন। তবে ইনার সন্তান যখন বলেই তো ইমাম হাসান এবং ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, ইনাদের কথায় আসে। তো ইনার কিন্তু ঘরে আরও সন্তান ছিল, এদের ব্যাপারে হয়তো জানা নেই। তো আজকে আমি আপনাদেরকে সে ব্যাপারে জানাবো। হযরতে বিবি ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর তিনজন শাহজাদা, আমরা জানি দুইজনের নাম, কিন্তু শাহজাদা ছিল তিনজন, এবং শাহজাদি শাহজাদি হচ্ছে তিনজন। তো তিনজন শাহজাদাকে একটা হচ্ছে ইমাম হাসান মুজতাবা, সেকেন্ড হচ্ছে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, যেটার ব্যাপারে আমরা সবাই জানি, এবং নাম্বার তিন হযরতে মুহসিন রাদিয়াল্লাহু তাআলা আনহু, হয়তো এনার ব্যাপারে আমরা অনেকেই জানি না, হযরত মুহসিন রাদিয়াল্লাহু তাআলা আনহু। এবং তিনজন শাহজাদি, একজন হচ্ছে হযরতে সৈয়দা বিবি জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা, ইনি হচ্ছেন ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কন্যা। আরেকটা কন্যা হচ্ছেন হযরতে বিবি রুকাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং হযরতে বিবি উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা। এখানে উল্লেখ্য হচ্ছে হযরতে মুহসিন ও হযরতে বিবি রুকাইয়া, এদের ইন্তেকাল একবার শৈশবে হয়ে গেছিল। তো তাদের ইতিহাস জীবনে বিভিন্ন কিতাবের মধ্যে তাদের আলোচনা খুব কমই পাওয়া যায়। তো এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের বংশধারা হযরতে আলী, Hazrat Fatima রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং ইনাদের সন্তান ইমাম হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার মাধ্যমে বংশ পরিক্রম আলহামদুলিল্লাহ আজ অবধি আওলাদ রসুলগণ পুরা জমিনের মধ্যে, পুরা পৃথিবী জুড়ে আলহামদুলিল্লাহ আমাদের দৃষ্টিগোচর হচ্ছে। এখন আমি একটা কথা বলে শেষ করব। ইসলামের এমন একজন মহিলা, এমন রমণী, যার জানাজাটা হয়েছিল একরকম। যেমন হযরতে আল্লামা ইবনে আব্দুল বার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সৈয়দা তৈয়বা তাহেরা হযরতে বিবি ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাই ছিলেন প্রথম মহিলা যার মোবারক জানাজা এভাবে গোপন রাখার ব্যবস্থা করা হয়েছিল, মানে ওনার জানাজাটা গোপন রাখা হয়েছে। হযরত আল্লামা মুফতি আহমদ ইয়ার খান নঈমী রহমতুল্লাহ আলাইহি বলেন, মনে রাখবেন কিয়ামতের দিন পবিত্র স্ত্রীগণ, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র স্ত্রীগণ ও ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা পর্দা সহকারে উঠবেন, কারণ তারা আল্লাহর বিশেষ আউলিয়ার অন্তর্ভুক্ত। তো মাশাআল্লাহ, ইন্তেকালের পর ইনার জানাজাটা যাতে গোপন রাখা হয়, অর্থাৎ বুঝেন না, কারো দৃষ্টিগোচর না হয় ইনার শরীর মুবারক, পর্দার অনন্য দৃষ্টান্ত পৃথিবীতে এমন নজির আর নেই। আমি নিয়ত করি আমাদের পরিবার পর্যন্ত যারা আছে তাদের পর্দার হুকুম করি। এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নির্দেশ, কোরআনে পাকের নির্দেশ, আল্লাহ পাকের নির্দেশ। তা আমরা কেন অমান্য করব? তা আমার আমির আহলে সুন্নাত সর্বদা আমাদেরকে উৎসাহ দিচ্ছেন, সর্বদা আমাদেরকে উৎসাহ উদ্দীপনা দিচ্ছেন আহলে বাইতকে ভালোবাসার জন্য। আমরা তাদেরকে ভালোবাসবো, আমাদের ঠিকানাও ইনশাআল্লাহ জান্নাতে যাওয়ার সৌভাগ্য আমাদের নসিব হবে ইনশাআল্লাহ। হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এনারাও জান্নাতি। তো ইনাদের সম্পর্কে ইনশাআল্লাহ, যেহেতু ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সম্পর্কে শুনলাম, আগামী পর্বে ইনশাআল্লাহ হাসান মুজতাবা, এরপর ইনশাআল্লাহ ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কেও একের পর এক ধারাবাহিকভাবে ইনশাআল্লাহ আমরা আলোচনা শুনবো। আজকে ভালো থাকুন, সুস্থ থাকুন আর মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।